শালা আজকে দেড়শো টাকা চাদর তিন হাজার টাকায় বিক্রি করে ছাড়বো। দেখি এই বাড়িতে কেউ আছে কিনা। ও দিদি ভাই, চাদর নেবে নাকি? ও দিদি ভাই, চাদর নেবে নাকি? চাদর? এ শালা গরিব মানুষ বেরিয়ে এসেছে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়াও দাঁড়া দাঁড়া, এ কথা বললি কেন তুই?
তুমি এই চাদর কিনতে পারবে না।
কিনতে পারবো না? কত দাম তোর চাদরের? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর চাদরের কত দাম? কি রে বলে যা, তোর চাদরের কত দাম?
তুমি এই চাদর কিনতে পারবে না, তোমার মুখের সাথে আমার চাদরের কোনো ম্যাচই খাচ্ছে না।
দাঁড়া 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 দাঁড়া, তোর চাদরের দাম বলে যা। আমার মুখের সাথে ম্যাচ খাচ্ছে না মানে?
ছাড়ুন না আপনি, আপনার অকাত নেই এই চাদর কেনার।
এই অকাদ নেই মানে? তুই অকাদের কথা কি বলছিস?
আপনি কিনতে পারবেন না। আপনার কাছে কি টাকা আছে?
আরে নিতে পারবো না মানেটা কি? তুই আগে দামটা তো বল। এই তোর চাদরের দাম কত? দাম বল আগে, দাম বল।
আমি তিন হাজার টাকায় দেবো, তিন হাজার টাকার এক টাকাও আমি কম নেব না।
কি তিন হাজার? আরে দুদিন আগে আমার মা বিছানা চাদর কিনে নিয়ে এসেছে দুশো টাকা দিয়ে, তুই তিন হাজার টাকা বলছিস? হাট,
দুশো টাকার চাদর, দুশো টাকার চাদর তো আমার কাছেও ছিল, আমি আজকে আনিনি। এগুলো হচ্ছে ব্র্যান্ডেড মাল। এই যে আমি বলেছিলাম না আপনি কিনতে পারবেন না, আপনি যান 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 যান।
আবার উল্টো কথা। তিন হাজারে নেবো না, পাঁচশো টাকা হলে বল।
এই চাদর আপনি কিনতে পারবেন না, আপনি তো গরিব। এগুলো ব্র্যান্ডেড মাল, এগুলো আপনার দ্বারাই কেনা হবে না।
নে নে টাকা ধর,
দেন দেখি, দেন দেন।
দে চাদর দে। আমাকে গরিব বলছে, সব কিনে ফেলবো সব।
ছলো ছলো নয়নে।